সাইদুল করিম মিন্টু এবং গিয়াস বাবুকে দ্রুত আপনি স্থায়ীভাবে বহিষ্কার করে আপনার আওয়ামী লীগকে কলঙ্ক মুক্ত করবেন বলে আমরা বিশ্বাস করি। আমরা দেখতে পেয়েছি যে এই খুনের মূল মাস্টার মাইন্ড আপনাদের ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে যেটা আমরা প্রচার হয়েছে আমরা দেখতে পেয়েছি, সেটা হলো আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে থাকা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু সাহেব এবং ওনার সহচর জেলা আওয়ামী লীগের আরেকজন নেতা গিয়াস বাবু। আজকে তাকে ঝিনাইদহে আনা হয়েছে সেই গিয়াস বাবুর যে মোবাইল উদ্ধার করার জন্য। আমি ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্টিং মিডিয়ার সাংবাদিক ভাইদের মাধ্যমে গণতন্ত্রের মানুষ কন্যা, জাতির জনকের সুযোগ্য কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি দেশরত্ন শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি এবং কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। যারা এমপি আনোয়ারুল আজিম আনার সাহেবের মতো জনপ্রিয় নেতাকে হত্যা করেছে, কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি যে মানুষটি ছিলেন, যে মানুষটি বারবার ঝিনাইদহ যে ৪ আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন সব থেকে জনপ্রিয়তা কারণে, আজকে জনপ্রিয়তার কারণেই তাকে হত্যা করা হয়েছে। কারা করেছে? আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে থাকা শত্রুরা। আজকে সেই শত্রুদের নাম কিন্তু প্রশাসন বের করে ফেলেছে। ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়ায় আজকে তাদের নাম প্রচার হচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো পর্যন্ত তারা কেন জেলা আওয়ামী লীগের এই গুরুত্বপূর্ণ পদে এখনো তারা বহাল রয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত বহিষ্কার কেন করা হয়নি আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এটা জানতে চাই। প্রিয় নেত্রী, আপনাকে বিনয়ের সাথে আহ্বান জানাবো, অনুরোধ করব, এই খুনের সাথে যে খুনিরা জড়িত সাইদুল করিম মিন্টু এবং গিয়াস বাবুকে দ্রুত আপনি স্থায়ীভাবে বহিষ্কার করে আপনার আওয়ামী লীগকে কলঙ্ক মুক্ত করবেন বলে আমরা বিশ্বাস করি। আজকে আপনার কাছে ফরিয়াদ, আপনার কাছে অনুনয়, আপনার কাছে অনুরোধ, এদেরকে দ্রুত বহিষ্কার করে আওয়ামী লীগকে কলঙ্ক মুক্ত করবেন। আপনার প্রতি এই আশাবাদ ব্যক্ত করে, আপনার প্রতি এই দাবি রেখে, ওবায়দুল কাদের সাহেবের প্রতি এই দাবি রেখে উপস্থিত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিন ইনশাল্লাহ এই আইন প্রয়োগকারী সংস্থা যেভাবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুনিদেরকে চিহ্নিত করছে, আগামী দিন আরো লুকিয়ে থাকা খুনিরা চিহ্নিত হবে বলে আমরা বিশ্বাস করি। এজন্য প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আপনাদের প্রতি আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে প্রিয় নেত্রী আপনার প্রতি, যে এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের বিচার আপনি যেমন আপনার পিতার হত্যার বিচার করেছেন এই বাংলার মাটিতে, তেমনি এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার বিচার আপনি ইনশাল্লাহ এই বাংলার মাটিতেই করবেন বলে আমরা বিশ্বাস করি। সেই বিশ্বাস নিয়ে, সেই আশ্বাস নিয়ে আমরা কালীগঞ্জের উপজেলা আওয়ামী লীগ এবং এই সাধারণ মানুষ বেঁচে আছি। আপনি আমাদেরকে সেই সুষ্ঠু বিচার উপহার দেবেন বলে আমরা আশা করছি প্রিয় নেত্রী।